আজ দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের কৃষি অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো নিয়ে এসেছি। এগ্রিকালচার শব্দটির উৎস কোন দুটি শব্দ থেকে এসেছে? এগ্রি ও কালচার থেকে। এগ্রিকালচার এর ব্যুৎপত্তিগত অর্থ কী? ভূমিকর্ষণ করা। সম্পদশাস্ত্রের জনক কে? Erich Walter Zimmermann. Zimmermann কোন গ্রন্থে কৃষির সংজ্ঞা দিয়েছেন? World Resource and Industry nineteen fifty one. ভারতীয় কৃষির প্রধান বৈশিষ্ট্য কী? জীবিকা সত্তাভিত্তিক কৃষি। ভারতের মোট কত শতাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল? Sixty five percent. ভারতের মানুষ ভারতে মানুষ জমি অনুপাত কেমন? কম। ভারতীয় কৃষিতে ভারতীয় কৃষিতে কী ধরনের বেকারত্ব দেখা যায়? ঋতুগত বেকারত্ব। ভারতীয় কৃষিতে প্রধান শক্তি কী? পশু শক্তি। খারিফ চাষ কিসের উপর পুরোপুরি নির্ভরশীল? মৌসুমি বৃষ্টিপাত। রবি রবি ফসল চাষ কিসের উপর নির্ভর করে করা হয়? সেচ। ভারতে কীটনাশক ও সার ব্যবহারের সূচনা কবে থেকে হয়? উনিশশো ষাটের দশক থেকে। রাসায়নিক ব্যবহারে কী বিনষ্ট হচ্ছে? অণুজীব, কীটপতঙ্গ। ভারতে কত শতাংশ জমি খাদ্যশস্য উৎপাদনে নিয়োজিত? Fifty eight point eight percent. মোট কৃষি উৎপাদনের কত শতাংশ খাদ্যশস্য? Sixty five percent. ভারতের বহু ফসলি চাষে মূল কারণ কী? জলবায়ু ও মাটির বৈচিত্র্য। ভারতের ক্রমবর্ধমান জনসংখ্যার কোন চাহিদা কৃষি পূরণ করে? খাদ্য। মিশ্র কৃষি প্রথায় কী উৎপন্ন হয়? দুধ, ডিম, মাংস, পশম, চামড়া। মিশ্র কৃষি কোথায় প্রচলিত? পশ্চিম ও দক্ষিণ ভারতে। পশুখাদ্য উৎপাদনে ভারতের কোন অঞ্চল গুরুত্বপূর্ণ? পশ্চিম ও মধ্য ভারত। শুষ্ক কৃষিতে কোন শস্য ভালো হয়? ভুট্টা, মিলেট। স্বাধীনতার পরে কৃষি উন্নতিতে কী ঘটেছে? শিল্পোন্নয়ন। কৃষিভিত্তিক শিল্প কী? কৃষিজ কাঁচামালের ওপর নির্ভর শিল্প। প্রধান কৃষিভিত্তিক শিল্প কোনগুলি? চা, চিনি, কফি, পাট, বস্ত্র। কৃষি সহযোগী শিল্পের উদাহরণ কী? সার এবং কৃষি যন্ত্রপাতি নির্ভর শিল্প। কৃষি উন্নতিতে কিসের উন্নতি হয়েছে? পরিবহন ও যোগাযোগ। সড়ক ও রেলপথে ভারতের স্থান কত? সড়কে দ্বিতীয়, রেলপথে চতুর্থ। ভারতের জাতীয় সড়কপথ কয়টি? সাতাশিটি।
ভারতের রেল অঞ্চল কয়টি? আঠেরোটি। জাতীয় জলপথ কয়টি? একশো এগারোটি। ভারতের বৃহত্তম বন্দর কয়টি? তেরোটি। শিপিং লাইন কয়টি? আটটি। জাতীয় বিমানবন্দর কয়টি? সাতাশিটি। আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? চৌত্রিশটি। কৃষির প্রসারে কোন কোন যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে? টেলি, ডাক, ইন্টারনেট, জিপিএস। বহুফসলি কৃষি কি তৈরি করেছে? কর্মসংস্থান। ভারতের কত শতাংশ মানুষ কৃষিতে নিযুক্ত? Sixty six percent. কতজন ভারতবাসী কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে? ফিফটি সেভেন কোটি। নাইনটিন ফিফটি থেকে নাইনটিন ফিফটি ওয়ান সালে জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসতো? Fifty nine percent. দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে? আঠেরো পার্সেন্ট। কৃষিজ উদ্বৃত্ত পণ্য রপ্তানি কোন কোন ক্ষেত্রের প্রসার ঘটিয়েছে? আন্তর্জাতিক ও অন্তর্দেশীয় আমদানি রপ্তানি। ভারতের প্রধান কৃষিজ রপ্তানি পণ্য কি কি? পাট, তুলা, চা, কফি, রবার। দু হাজার বাইশ থেকে তেইশ সালে রপ্তানি আয়ের ছত্রিশ পার্সেন্ট কোন পণ্য থেকে আসে? চাল থেকে। দু হাজার বাইশ থেকে তেইশ সালে রপ্তানি আয়ের উনিশ পার্সেন্ট কোন পণ্য থেকে আসে? মশলা। দু হাজার বাইশ থেকে তেইশ সালে রপ্তানি আয়ের এগারো পার্সেন্ট কোন পণ্য থেকে আসে? চিনি। ভারতের কৃষি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? নতুন দিল্লি। মিলেট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ব্যারাকপুর। আখ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? লখনৌ। কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? নাগপুর। চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? জোরহাট। কফি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কাসারাগাড। খারিফ ফসল বোনার ও কাটা কোন মাসে হয়? জুন জুলাই মাসে বোনা হয়, নভেম্বর ডিসেম্বরে কাটা হয়। খারিফকালে কোন ফসল চাষ হয়? আমন ধান, পাট, ভুট্টা। আমন ধানটা খুব কমন কোশ্চেন, এটা আসে পরীক্ষায়। সর্ষাবর্তনের সবচেয়ে বেশি প্রয়োগ কোন কৃষিতে দেখা যায়? ভূমধ্যসাগরীয়।
ভারতে শস্যাবর্তনের বিস্তার প্রথম কোথা থেকে ঘটেছিল? পাঞ্জাব, হরিয়ানা। নরফোক শস্যাবর্তন পদ্ধতিতে চতুর্থ বছরে কোন ধরনের ফসল চাষ করার কথা বলেছেন? মূল জাতীয়, যেমন আলু, শুঁটি এগুলি। বহু ফসলি শস্যাবর্তনে প্রথম বছরে কোন শস্য চাষ হয়? খাদ্যশস্য, ধান, গম, ভুট্টা। শস্যাবর্তনের মূল উদ্দেশ্য কি? মাটির উর্বরতা রক্ষা করা। একটি বিজ্ঞানসম্মত শস্যাবর্তন সম্পূর্ণ হতে কত বছর লাগে? চার থেকে পাঁচ বছর। শস্যাবর্তনে শস্য নির্বাচনের একটি প্রধান নিয়ামক কি? মাটির গুণমান। এক ফসলি শস্যাবর্তনের প্রথম বছরে কোন ফসল চাষ করা হয়? সয়াবিন। নরফোক শস্যাবর্তনের দ্বিতীয় বছরে কোন শস্য চাষ করা হয়? শুঁটি জাতীয় শস্য। শস্যাবর্তনকে আর কি নামে ডাকা হয়? চক্রকৃষি। শস্যাবর্তন কোন ধরনের কৃষি? শ্রমনিবিড় কৃষি। কোন অঞ্চলে শস্যাবর্তন বেশি প্রচলিত? জনবহুল অঞ্চলে। শস্য শস্য সমন্বয় বলতে কী বোঝায়? নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন শস্য উৎপাদনের পারস্পরিক গাণিতিক সম্পর্ক। শর্টে কোশ্চেনটা থাকতে পারে, শস্য উৎপাদনের গাণিতিক সম্পর্ক এভাবেও থাকতে পারে। শস্য সমন্বয়ের জনক কে? J C Weaver. Weaver কোন সালে শস্য সমন্বয়ের সূত্র দিয়েছেন? উনিশশো চুয়ান্ন সাল। উইভারের গ্রন্থের নাম কি? Crop Combination Region in the Middle West. এক ফসলি শস্য সমন্বয়ের তত্ত্বীয় মান কত? Hundred percent. দ্বিফসলি শস্য সমন্বয়ের তত্ত্বীয় মান কত? Fifty percent. কোন পদ্ধতি আধুনিক ও বিজ্ঞানসম্মত? গাণিতিক পদ্ধতি। শস্য সমন্বয় নির্ণয়ের কতগুলি পদ্ধতি আছে? দুটি, ধারণামূলক ও গাণিতিক। উইভার কোন পদ্ধতিতে শস্য সমন্বয় নির্ণয় করেন? সর্বনিম্ন বিচ্যুতি পদ্ধতিতে। উইভারের শস্য সমন্বয়ের উদাহরণে উল্লেখিত জেলার ধরন কী হবে? ত্রিফসলি। উইভারের পদ্ধতির একটি ত্রুটি কী? পদ্ধতিটি খুবই জটিল ও সময় সাপেক্ষ। শস্য সমন্বয়ের সর্বপ্রধান নিয়ন্ত্রক কোনটি? জলসেচ। শস্য সমন্বয়ের গুরুত্ব কী? কৃষি অঞ্চল নির্ধারণ করা ও জমি ব্যবহারের সঠিক ধারণা পাওয়া যায়। ভারতের কোন অঞ্চলে এক ফসলি ধান চাষ হয়? নিম্ন ব্রহ্মপুত্র উপত্যকা, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা। ভারতের কোন কোন অঞ্চলে এক ফসলি বাজরা চাষ হয়ে থাকে?
রাজস্থান, গুজরাট। উত্তর পশ্চিম ভারতের দ্বিফসলি কোন দুটি শস্যর মধ্যে প্রচলিত? ধান ও গম। উপদ্বীপ ভারতে দ্বিফসলি কোন দুটি শস্য? তুলো, জোয়ার। হিমাচল প্রদেশে কোন তিনটি ফসলের মধ্যে ত্রিফসলি সমন্বয় পাওয়া যায়? যব, ভুট্টা, গম। পশ্চিম উত্তরপ্রদেশে পশ্চিম ও উত্তরপ্রদেশে কোন তিনটি শস্যের ত্রিফলি সমন্বয় পাওয়া গেছে? গম, যব, আখ। দক্ষিণ পশ্চিম রাজস্থানে কোন তিনটি শস্য একত্রে চাষ করা হয়? ভুট্টা, বাজরা, ডাল। ভারতের কোন অঞ্চলকে উচ্চ শস্য প্রগাঢ়তার এলাকা বলে ধরা হয়? উত্তর পশ্চিম ভারত ও পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ। উচ্চ শস্য প্রগাঢ়তার মান কত? একশো পঞ্চাশ থেকে একশো পঁচানব্বই। মধ্যম শস্য প্রগাঢ়তা অঞ্চল কোনগুলি? পূর্ব ভারত, বিহার। মধ্যম শস্য প্রগাঢ়তার মান কত? একশো ছত্রিশ থেকে একশো পঞ্চাশ। স্বল্প শস্য প্রগাঢ়তার এলাকা কোনগুলি? সমগ্র পশ্চিম ভারত ও মণিপুর। স্বল্প শস্য প্রগাঢ়তার মান কত? একশো পারসেন্ট ন্যূনতম। সবুজ বিপ্লবের সবুজ বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন কে? William S Gadd. ভারতের সবুজ বিপ্লবের জনক কে? M S Swaminathan. সবুজ বিপ্লব কিসের উৎপাদনের সাথে যুক্ত? দানাশস্য। শ্বেত বিপ্লব কিসের উৎপাদনের সাথে যুক্ত? দুধ। নীল বিপ্লব কি উৎপাদনের সাথে যুক্ত? মাছ। গোলাপি বিপ্লব কি উৎপাদনের সাথে যুক্ত? চিংড়ি ও পেঁয়াজ। হলুদ বিপ্লব কি উৎপাদনের সাথে যুক্ত? তৈলবীজ। কালো বিপ্লব কি উৎপাদনের সাথে যুক্ত? পেট্রোলিয়াম। বাদামি বিপ্লব কি উৎপাদনের সাথে যুক্ত? চামড়া ও মশলা। রামধনু বিপ্লব কোন নীতির সাথে যুক্ত? দু হাজার সালের নতুন কৃষিনীতি। কয়টি কৃষি কৌশল অবলম্বন করে সবুজ বিপ্লব ঘটেছিল? এগারোটি। কয়েকটি উচ্চ ফলনশীল গম বীজের নাম লিখুন। Sonalika three zero eight, Kalyan Sona two two seven. কয়েকটি উচ্চ ফলনশীল ধান বীজের নাম কি? রত্না, জয়া, পদ্মা। উচ্চ ফলনশীল ভুট্টা বীজের নাম বিজয়।
H Y V P full form কি? High yielding varieties programme. পশ্চিমবঙ্গের বর্ধমানে কোন কোন ফসলের উপর সবুজ বিপ্লব ঘটে? গম, ধান, জোয়ার, বাজরা। সবুজ বিপ্লব কোন সময় ঘটে? উনিশশো ষাটের দশকে। সবুজ বিপ্লবের ফলে সৃষ্টি পরিবেশগত বাস্তুতান্ত্রিক সমস্যা কী? মৃত্তিকার লবণাক্ততা বৃদ্ধি, ভৌমজল নিচে নেমে যাওয়া। সবুজ বিপ্লবের দুটি কুফল কী? শস্যগত বৈচিত্র্যের অভাব, আয়ের বৈষম্য, আঞ্চলিক বৈষম্য, বেকারত্ব বৃদ্ধি। দ্বিতীয় সবুজ বিপ্লব কবে শুরু হয়? দু হাজার চার সালে। ভারতের শ্বেত বিপ্লবের জনক কে? M S Swaminathan. বিশ্ব দুধ দিবস কবে পালিত হয়? পয়লা জুন। রক্ষা নামে টিকা কোন কাজে ব্যবহার করা হয়? গবাদি পশুকে রোগমুক্ত করার জন্য। অপারেশন ফ্লাড প্রকল্পের গবেষণা কেন্দ্র কোথায় গড়ে তোলা হয়? আনন্দ, মাহেসনা, পালানপুরে। গবাদি পশুর স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য কী ব্যবহার করা হয়েছে? কানে জিপিএস চিপ লাগানো। ভারতের গোলাপি বিপ্লবের জনক কে? অধ্যাপক হীরালাল চৌধুরী। ভারতে নীল বিপ্লবের জনক কারা? অরূপ কৃষ্ণান, অধ্যাপক হীরালাল চৌধুরী। প্রথম সবুজ বিপ্লব কোন দশকে ঘটেছিল? উনিশশো ষাটের দশকে। শ্বেত বিপ্লব ভারতের কোন অঞ্চলে কেন্দ্রীভূত? পশ্চিম ভারতে। উত্তর শ্বেত বিপ্লব ভারতের কোন অঞ্চলে কেন্দ্রীভূত? পশ্চিম ভারতের ক্ষেত্রে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা। আর দক্ষিণ ভারত বললে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু। শ্বেত কৃষি কাকে বলে? সূক্ষ্ম জীবাণুকে ব্যবহার করে কৃষির উন্নতিকে। গবাদি পশুর স্বাস্থ্য পরীক্ষার জন্য কোন কোন অ্যাপ চালু আছে? কাউলার, মোকাল ইত্যাদি। ফিশারি সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায়? মুম্বাই। ভারতের চিংড়ির রাজধানী কোন জেলা? অন্ধ্রপ্রদেশের নেল্লোর। তুলা কোন ধরনের তন্তু? বীজ তন্তু। পাট কোন ধরনের তন্তু? বাকল তন্তু। হর্টিকালচার শস্যের উদাহরণ কি? শাক, সবজি, ফুল। অর্থকারী শস্যের উদাহরণ দাও। চা, কফি, রবার, মশলা। ইনসুলেটর জাতীয় বৈদ্যুতিক সরঞ্জাম তৈরিতে কোন তন্তু ব্যবহার হয়? পাট। ভারতের অধিকাংশ পাট কোন ধরনের? সাদা পাট। বাংলাদেশের অধিকাংশ পাট কোন ধরনের? তোষা পাট জাতীয়। আর্দ্রক্রান্তীয় মৌসুমি জলবায়ুতে পাট চাষ হওয়ায় একে কী বলা হয়? মৌসুমি ফসল। পটাশ ও নাইট্রোজেনকে পাটের জন্য কী হিসেবে ধরা হয়? পুষ্টিমৌল। ভারতের প্রধান তন্তু ফসল কোনটি? কার্পাস। উচ্চ ফলনশীল পাট বীজের উদাহরণ সবুজ সোনা, বাসুদেব, চৈতালি। পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আন্তর্জাতিক হিসাবে বাংলাদেশের ঢাকা, এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে আছে। পশ্চিমবঙ্গের প্রধান বাণিজ্যিক অর্থকরী শস্য মুখ্য তন্তু ফসল কোনটি? পাট। কোন বছরে আন্তর্জাতিক প্রাকৃতিক তন্তুবর্ষ ঘোষণা করা হয়? দু হাজার নয় সালে। পাট গাছের উল্লেখযোগ্য রোগ পোকা কোনটি? হেমিটারসোনিমাস লেটাস ব্যাংকস। কার্পাস কোন ধরনের তন্তু? বীজ তন্তু। কার্পাস গাছের ক্ষতিকর কি কি পোকা আছে? Boll weevil, pink boll worm. কার্পাস চাষের জন্য কোন ধরনের মাটি উপযুক্ত? চারনোজেম মাটি, লাল মাটি, কৃষ্ণ মৃত্তিকা। ব্যাপক কার্পাস চাষের জন্য রেগুর মাটিকে কি বলা হয়? কৃষ্ণ কার্পাস মাটি। কার্পাস ভারতের কোন অঞ্চলে রবি শস্যরূপে চাষ হয়? দক্ষিণ ভারতে। ভারতের কোন অঞ্চলে কার্পাস খারিফ শস্যরূপে চাষ করা হয়? পশ্চিমবঙ্গে। ইক্ষু কাঁচামাল হিসাবে কোন প্রকৃতির? অবিশুদ্ধ। ইক্ষু কোন মরশুমে চাষ হয়? খারিফ মরশুমে। ভারতের কোন অঞ্চলে আখ চাষের জন্য রেটুনিং প্রথা অনুসরণ করা হয় সর্বপ্রথম? উত্তরপ্রদেশে, পশ্চিম বিহারে। ওয়ার্ল্ড হিসেবে কিউবা। উচ্চ ফলনশীল আখ বীজের উদাহরণ লিখুন। I C two two five, H M three two zero. উত্তরপ্রদেশকে কী নামে পরিচিত করা হয়? ভারতের ইক্ষুরাজ্য বা চিনির বাটি। কিউবা কেন পরিচিত? বিশ্বের চিনির বাটি হিসাবে। বিশ্বের প্রাচীনতম ও সর্বপ্রধান পানীয় ফসল কোনটি? চা। চা পাতা থেকে প্রাপ্ত রাসায়নিক পদার্থ কী কাজে লাগে? চামড়া শোধন করতে ব্যবহার করা হয় ট্যানিন। চা বীজ থেকে প্রাপ্ত ক্ষারীয় পদার্থ কোনটি? ক্যাফিন। চা পাতা থেকে কোন ভিটামিন তৈরি হয়? এ ও সি। আন্তর্জাতিক চা দিবস কবে পালন হয়? একুশে মে। সোনালি পানীয় কোনটি? চা। কালো চা প্রধানত কোন দেশে উৎপাদিত হয়? ভারত, শ্রীলঙ্কা, কেনিয়া। সবুজ চা প্রধানত কোন দেশে উৎপাদিত হয়? চীন, জাপান, ইন্দোনেশিয়া। ওলং চা কোন দেশে উৎপাদিত হয়? তাইওয়ান।
কোন ধরনের মাটি চা চাষের পক্ষে উপযুক্ত? পডজল মাটি। চা চাষে ছায়া প্রদানকারী বৃক্ষের নাম লিখুন। রোবাস্তা, ইরিফ্রানা, কলা, ভুট্টা। চা পাতাকে কোন পোকা আক্রমণ করে? টি মস্কিটো বাগ পোকা। দেশের মোট আভ্যন্তরীণ উৎপাদনের কত শতাংশ চা থেকে আসে? বারো পার্সেন্ট। চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অসমের জোরহাট। ভারতের সর্বপ্রধান চা উৎপাদক অঞ্চল কোনটি? উত্তর পূর্ব ভারত। ভারতের বৃহত্তম চা বলয় কোনটি? ব্রহ্মপুত্র উপত্যকা। পশ্চিমবঙ্গ রাজ্যের বৃহত্তম চা বাগিচাগুলি কোথায়? উত্তরবঙ্গের সামসিং। ভারতের চায়ের প্রধান ক্রেতা কোন দেশ? রাশিয়া। ভারতের প্রধান চা রপ্তানি বন্দর কোনটি? কলকাতা। ইক্ষু গবেষণাগার অবস্থিত উত্তরপ্রদেশের কোন শহরে? লখনৌ। দক্ষিণ ভারতের আখ গবেষণা কেন্দ্র কোথায়? কোয়েম্বাটোর। ভারতের কালো চাকে সিটিসি বলতে কী বোঝায়? Cut, twist and curl. চা বাগিচাতে ছায়া প্রদানকারী গাছ কি কি? শিরীষ, আমলুকিয়া। ডিব্রুগড় কোন নামে পরিচিত? Tea city of India. উদ্যান কৃষির ফলের চাষকে কি বলা হয়? পোমাম কালচার। শাকসবজি চাষকে কি বলা হয়? ওলেরিকালচার। আমেরিকা যুক্তরাষ্ট্র কোন আমেরিকা যুক্তরাষ্ট্রে কোন ধরনের কৃষি দেখা যায়? Truck farming. ধান চাষের ক্ষেত্রে সবুজ বিপ্লবের সূচনা কোথায় হয়? ম্যানিলাতে। উদ্যান কৃষির ফুলের চাষকে কি বলে? ফ্লোরিকালচার। শস্যাবর্তনের প্রধান উদ্দেশ্য কি? মাটির উর্বরতা বৃদ্ধি। ওইকোটেক কি থেকে উৎপন্ন হয়? পাট। ওইকোটেক কোথায় ব্যবহার করা হয়? নির্মাণ কার্যে। ভূমিক্ষয় নিয়ন্ত্রণে জিওটেক কি দ্বারা তৈরি? পাট।